হ্যালো বন্ধুরা, সবারা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো বরকে বলেছি চলো কোথাও ঘুরতে যাবো, কারণ পঁচিশে ডিসেম্বর বাড়িতে তো থাকবো নি। আজ দেখো মরিয়েছে। আমি আজ এটা বরের সাথে গল্প করতে করতে সোজা দিকে করে ভিডিও করেছি। তো এই যে ভালো করে ভিডিও বানাচ্ছি, তখন কি করে ভিডিও করেছিল মনে থাকে না, গল্প করে করে যাচ্ছিলাম আর যা ভিড় ছিল। এই যে দেখো আমার রাস্তা বেরিয়ে গেছে, কী সুন্দর সাজাইছে দেখো, এত সুন্দর সাজাইছে, প্রাণটা জোড়াই গেল। কিন্তু বড় রোদ, আমরা একটু রোদে রোদে বেরিয়েছি, কারণ ছানা ফানা আছে তো বুঝতেই পারছো। এই যে যাচ্ছি আমরা একটু অন্য জায়গায় ঘুরতে, একটু পরে বলছি কোথায় যাচ্ছি। দেখতে পাচ্ছ গাড়ি কি চালাচ্ছে, বাবা রে, আর বুলেটগুলো তেমনি চলছে। আজ ঢুকে পড়েছি এইখানে টিকিট টিকিট কাউন্টার, টিকিট লিখছে। দাদু দেখো, দাদু যা ছুটছে, দেখতে পাচ্ছ দাদু। আজ এই দেখো টুটুরি, টুটুরি কি সুন্দর ঘুরছে, এটা মামুনও বটে। আর আমারটা কোথায় গেছে এখানে, আমারটা কোন দিকে লাগছে বলছে কে জানে। এই হলো আমারটা, আমার পুত্র। আচ্ছা এই দেখো পাইয়েছে, বলছে এখানে লং জাম্প করবো, ধুলো মাইনছে। এই দেখো ও ছুলছে, এখন পাইনছে বাইরে না, ওরা আবার টাকা গুনছে যে টাকাগুলো সব চলে গেল। এই যে ঢুকে গেছি, এই যে আমরা এসেছি ফ্লাওয়ার, এই যে ফ্লাওয়ার শোতে এসেছি আমরা। তো গোদা বাংলা তো বলতেই পারছি, একটা মেলাতে যেখানে ফুল বিক্রি হচ্ছে, ফুলের গাছ সব কিছু বিক্রি হচ্ছে। এই যে দেখো স্টেজ, এখানে স্টেজে রাতের নাচ গান হবে। আর দেখো এগুলো, এগুলো মনে হচ্ছে বোতলের ভিতরে গোলাপ একটা ডাল নিয়েছে আর গুঞ্জি দিয়েছে। আহা কি সুন্দর দেখতে লাগছে। আর বালির ভিতরে লিচি, এদের জানিনি কী করে গাছগুলো থাকে, আমরা বালির ভিতরে ঢোকাই তো গাছ মরিয়ে যাবে। এদের কোনো জড়ি জপন্ট আছে, কোনো ওষুধ দিয়ে আছে হয়তো, বা কোনো মন্ত্র দিয়ে আছে মনে হয়। আমরা দেখবি আমরা টবে কত যত্ন করে লাগাই, তাও হইতেই চায় না। আমার তো হয়নি গোলাপ, আমার তো আমার গোলাপ হাতে। আই দেখো কি সুন্দর লাগছে গো, মনে হচ্ছে একটা নিয়ে নিই আর আমার বরটাকে দিই, কিন্তু আমার বরটা কোথায় আছে কে জানে। আমার বরটা ছানা ধরে আছে, ছানাটা এদিক ওদিক পালাচ্ছে, বড় ভিড় অ্যালাউন্স করছে যে নিজের ছানা বানা সব কিছু রাখবে। এই দেখো ই ই যেমন পাই গেছে ময়দানে, মামুন ওটা কোলে কোলে ঘুরে বলছে, ওই দেখো। আর আমারটা আমারটা এদিক ওদিক ঘুরছে। এই দেখো কি সুন্দর সাজাইছে ফুলগুলো, এটা সব অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই, কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে এত সুন্দর গন্ধ দিচ্ছিল না ফুলের, বাপ রে, মনে হচ্ছে একটু এখানে বসে অনুভব করি, কিন্তু কোথায় পাবে অনুভব করতে। এই দেখো আমার ছানা যাচ্ছে। আর চলন দেখছো, বিরাট বড় জায়গা, বিরাট অনেক বড় জায়গা। আর এই ফুলের মেলাটা হচ্ছে বিষ্ণুপুরে, যারা বিষ্ণুপুরে জানো সবাই জানছে, আসিছ। এই দেখো দেখতে পাচ্ছ এইটুকু এইটুকু জায়গায় কী করে যে গাছগুলো হয়েছে আমি সেটাই ভাবছি। আর ছবি তো আগের বছর গেছিলাম, তার জন্য বেশি ভিডিও বানাইনি, দু চারটে ছবিই তুলেছি আর কমাই। তো এইটা আমার সবথেকে বেশি সুন্দর লেগেছে, এই বট গাছটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে উঠাইনি চলে যায়। আমি বলছিলাম, বলি আমাকে এটা দিবে, বলছে না এগুলো শো শো রাখার জন্যে, সবাই দেখতে আসবে, বলছে ওগুলো বিক্রি করার জন্য নয়। বলে ঠিকই আছে।
দেখো সব থনি নিয়ে ঘুরছে, চেয়ারে বসে আছে। আর আমারটা কী ভাবছে কে জানে, আমার ছানাটা। এই দেখো এদিকে দেখো, এদিকে হিরোইন ছবি তুলছে। আর এইখানে কি সুন্দর ফুল, সব অরিজিনাল, কোনো ডুপ্লিকেট না। আর এখানে খুব সুন্দর গন্ধ দিচ্ছে, মনে হচ্ছে এখানে একটু শুয়ে মানে রোদ পোয়, কিন্তু সত্যি কোথায় পাবে। এই দেখো জল, এইখানে আমার ছানা মানে আধা ঘন্টা এখানে ছিল। এই যে জল, আমার জল ছানা যদি জল দেখেছে আর তো কোথাও যাবে না। আর এইখানে বিলাতি গাছ কি কোন দিকে গাছ আছে অত দেখতে টাইম পাইনি, ফটাফট ছবি তুলেছি, ভিডিও করেছি আর চলে গেছি। আর দেখো যা গান বাজছে না, ঢিঞ্চা ঢিঞ্চা গান বাজছে, কিন্তু গানগুলো দিন কপিরাইট চলে আসবে। আর দমে দৌড়ছে, ওর বাবাকে দম বিরক্তি করছে, তো বর কী করেছে ওকে টাঙিয়ে টাঙিয়ে নিয়ে যাচ্ছে, অত বড় ছাগে কে টানতে পারবে। দিয়ে ওকে ভুলাই এখানে নিয়ে এসেছিলাম গাড়ি, ওর গাড়ি ভীষণ নেশা, বলছে বাবা গাড়ি নেবো, বলি যা দাম রে বাপ, গাড়ি নিতে হবে নেই। এই দেখো আর ভাবছি ওইখানে টুলে বসে গেছে, টুলে বসে বসে ভাবছে। আর এগুলো অর্ধেকগুলো তো সব দেখতে এসেছি, একটাও কিনে নেই, লিখছে আর ফেলে দিচ্ছে। আর দেখো সব বোঝাচ্ছে এই সে কি ট্রাক্টর বটে, আর টোটো ঢোকাই দিয়েছে গাড়ি ইয়ার ভিতরে টোটো ঢোকাই দিয়েছে। আর এইখানে খাবারও পরে খাবারও জায়গা করা আছে, যে যে পারবে খাতিয়ে। এইখানে যা দাম, বাইরের যে দাম তার ডবল এখানে নিচ্ছে। আমরা নিয়েছিলাম ওই চাউমিন তাউমিন কী কোন দিকে খাইছিলাম, বাবারে বাবারে নাম করো না চাউমিনে, কিন্তু খারাপ করেছে, ভালো নয়, আমার তো ভালো লাগে নাই। আর এইখানে একটা জিনিস সস্তায় পুষ্টিকর, এই গোলাপগুলো পঞ্চাশ টাকা করে বিকছে, আর সবাই এইখানেই ঢুকে বসে আছে। যেখানে মানুষ সস্তা বিকে সেইখানেই সব লোকজন ভিড় করে, বাকি অন্য জায়গায় যা দাম, সব সেলফি তুলে ব্যস্ত। এইখানটা আমার এত সুন্দর লাগিয়েছে, আমি তো প্রথমে ভাবি যে এটা অরিজিনাল, কিন্তু অরিজিনাল আর সব ডুপ্লিকেট, সাজায় গুছায় রেখেছে। এই দেখো ঠাকুরটি কী সুন্দর বসে আছে, ঠাকুর লয় এটা বুদ্ধদেব না কার মূর্তি ছিল, ঠিকঠাক দেখাও হয়নি। এই দেখো লাউটা, দেখতে পাচ্ছ লাউটা এত সুন্দর রাখিয়েছে লাউটা। এই দেখো দুজন প্রাণের সখী দাঁড়ায় দাঁড়ায় দেখছে। আমার বরটা বলছে দেখতে পাচ্ছ লাউটা কত সুন্দর আছে, আমি বলি হ্যাঁ সুন্দর লাগছে। দিয়ে এই যে সব এখানে রোদ পোয়াচ্ছে, গল্প করছে, অত দূর থেকে ভাই কে গল্প করতে আসবে। সব খাবার দাবার নিয়ে এসছে এখানে, খাবারও কি কোন দিকে খাচ্ছে, কেউ ওখানে কিনেও খাচ্ছে। আর এইখানটি আমার সব থেকে ভালো লেগেছে। এই দেখো মণ্ডপ, এখানে মণ্ডপও করে দিয়েছে না কি হে, মনে হচ্ছে না যে বিয়ার মণ্ডপ, আমার তো মনে হচ্ছিলো প্রথম যে বিয়ার মণ্ডপ। এই দেখো দুটো কনিয়া আছে, গোলাপ, একটা পিঙ্ক কালার একটা হোয়াইট কালার, হোয়াইট পিঙ্ক বটে কনিয়াগুলো। মণ্ডপটা দেখছে তো বর কনে পাচ্ছি না, তো ইয়াদের কে ঢুকাই দিই। এই দেখো কি সুন্দর, এত সুন্দর লাগছে। আমার বড় বলছে আমার একটা ছবি তুলো না, আর আমি কি করেছি ছবির জায়গায় ভিডিও করেছি, দিয়ে পরে এগিয়ে মেগিয়ে গেছিলাম, একটা স্টাইল মেরে যাচ্ছি, বলছে ভিডিও করো। দেখো দেখো।